এ যেন ভাঙা ঘরে চাঁদের আলো, বাড়িতে নুন আনতে পান্তা ফোড়নের অবস্থা। এমন ঘরের ছেলে জায়েদ আনসারি এবছর ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামে ছশো ষাট র্যাঙ্ক করে সবার নজর কেড়েছে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নতুন লোহারপুর গ্রামের আজাদ হোসেন এবং মুনিরা বিবির এক মেয়ে ও দুই ছেলের মধ্যে সবচেয়ে বড় আজাদ আনসারি। আর্থিক অনটনের কারণে আজাদ হোসেন একটি কাপড়ের দোকানে কর্মচারী হিসেবে কাজ করেন। মুনিরা বিবি বিড়ি শ্রমিক। এমন পরিবারের ছেলে হলেও জায়েদ আনসারির চোখে রঙিন স্বপ্ন, সে অনেক বড় হতে চায়। ছেলের উচ্চশিক্ষিত হওয়ার পিছনে খুব একটা খরচ করতে পারে না আজাদ মুনিরা দম্পতি, কিন্তু চোখে যার রঙিন স্বপ্ন তাকে রোখে কে? জায়েদ আনসারি অর্থের অভাবে অনলাইন অনলাইন কোচিংয়ের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের প্রস্তুতি শুরু করে, আর এভাবে সে বাজিমাত করে। ফলাফলে দেখা যায় তিরানব্বই দশমিক নয় এক ছয় শতাংশ নম্বর পেয়ে ছশো ষাট র্যাঙ্ক করেছে জায়েদ আনসারি।
দেখুন, আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর প্রস্তুতি শুরু করি জয়েন্ট এন্ট্রান্সের অনলাইনে কোচিং নিয়ে। হ্যাঁ, অফলাইনে কোচিং করার ইচ্ছা ছিল, কিন্তু আর্থিক অবস্থা সেরকম ছিল না বলে যেতে পারিনি। তাই অনলাইন অনলাইনে পড়ে কোচিং নিয়ে মানে করেছি। হ্যাঁ, চিরকাল একটা ফিনান্সিয়াল সমস্যার মধ্যে ছিলাম। হ্যাঁ, জায়গার একটা অসুবিধা ছিল, হ্যাঁ, যেখানে আমরা মোটামুটি চার পাঁচ মাস এখানে থেকে প্রস্তুতি করেছিলাম, কিন্তু এখানে পড়াতে প্রচুর অসুবিধা হতো, তাই পরে কিছুদিনের জন্য আবার নানার বাড়ি চলে গেছিলাম জঙ্গিপুরে, সেখান থেকে করতে হয়েছিল। হ্যাঁ, এভাবে মানে কনসিস্টেন্সি বজায় রেখে পড়েছিলাম।
কত র্যাঙ্ক এসেছে?
ছশো ষাট
কিসে?
ডাব্লিউবিজেইতে ছশো ষাট জেনারেল র্যাঙ্ক।
আচ্ছা, এ, উম, কোথায় কাউন্সেলিং সম্ভাবনা রয়েছে, কোথায় অ্যাডমিশনের?
আর সম্ভাবনা রয়েছে এখন যাদবপুরে IT বা কম্পিউটার সায়েন্সের, হ্যাঁ, কাউন্সেলিংয়ের উপর ডিপেন্ড করছে।
তোমার এই সাফল্য, বাড়ির আহ, একটা টালির উম, ঘর এবং একটা ঘরের মধ্যেই কতটা কষ্ট পোহাতে হয়েছে তোমাদেরকে?
কষ্ট তো অবশ্যই হয়েছে। ঘরে ঘুমানোর জায়গা নেই, একটা ঘরে পাঁচজনের ফ্যামিলি যেহেতু, সেই জন্য বাইরে ঘুমাতাম আমি, এখানে চৌকিতে বাইরে। হ্যাঁ, তো শীতের দিনে অবশ্যই অনেক সমস্যা হতো, আর বর্ষার দিনে ঘরে অনেক অসুবিধা হয়, টালিতে জল পড়ে, এখানে যাতে জল না পড়ে সেই জন্য এরকম ব্যবস্থা করা আছে। হ্যাঁ, অনেক পরিশ্রম করতে হয়েছে এইভাবে থাকার জন্য।
আচ্ছা, কাকে আহ, অবদানটা দেবে স্পেশালি এই যে তোমার এই সাফল্য এসেছে?
অবদান অবশ্যই মা বাবাকে দেবো প্রথমে, তারা আমার জন্য অনেক পরিশ্রম করেছে। হ্যাঁ, নিজের দিন রাত খেটেছেন আমার আমার জন্যই শুধু।
কোথা থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছিলে?
আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমি এখান থেকে দিয়েছিলাম, চাচন্ড বিজ হাই স্কুলে পড়ে, বাড়ি থেকে।
বাড়ি থেকে যাতায়াত করেই?
হ্যাঁ হ্যাঁ।
টিউশন টিউশন পড়তে?
আর ক্লাস টেনে তো টিউশন পড়িনি সেরকম, শুধু শেষের কয়েক মাস ইংলিশ পড়েছিলাম। আর টুয়েলভে দুটো টিউশন পড়েছিলাম শুধু, ম্যাথামেটিক্স আর ফিজিক্স।
ঠিক আছে। কী নাম তোমার?
জাহিদ আনসারি।
বাড়ি কোথায়?
নতুন নগরপুর।